ঈদের সকালে স্বামীর ভালোবাসা নিয়ে রান্না করতে চলে আসলাম। টেবিল ভর্তি মাংস, রুটি, পায়েস সবই আছে, শুধু আনন্দটা আর আগের মতো নেই। বলতে পারেন আজকে শাশুড়ি মায়ের দায়িত্ব পালন করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের দিন সকালে ছেলেরা নামাজ পড়ে এসে নাস্তা করবে, আর মেয়েদের কাজ তো রান্না। যদিও কোরবানির ঈদে ছেলেরা অনেক অনেক কাজ করে। বলতে পারেন এই প্রথমবার পরিবার ছেড়ে দূরে কোথাও ঈদ কাটাচ্ছি। হরেক রকম পিঠার মধ্যে জামাই শুধুমাত্র চালের আটার রুটিই পছন্দ করে। বছরের বিশেষ কোনো দিনে আমি কষ্টের কথা কখনোই ভাবি না। প্রিয় মানুষের জন্য কিছু করতে পারলেও শান্তি লাগে। বাসায় আমরা দুইজন, তারপরে একটু বেশি করে রান্না করছি। ভাবছি আমার আশেপাশে যারা আছে সবাইকে একটু একটু করে খাওয়াবো। এই কাজগুলো ছোটবেলা থেকে আমি আমার বাবার কাছ থেকেই শিখেছি। সে তো নিজে না খেয়ে মানুষকে খাওয়াতেই বেশি পছন্দ করে। তো এখানে আমি সুন্দর করে মাংসগুলো পরিষ্কার করে নিয়েছি। এরপর সব মশলা এখানে আমি দিয়ে দিব। মাংস রান্না হতে যেহেতু একটু সময় লাগে, তাই মাংস রান্নাটা বসিয়ে দিয়ে আমি অন্য কাজগুলো করে নেব। শুনেছি ঈদের মাংস যেভাবেই রান্না করে ওইভাবেই মজা হয়। যদিও এই মাংসগুলো বাজার থেকে কেনা, আমাদের ঈদের মাংস গ্রাম থেকে আসতে একটু দেরি হয়ে যাবে। অন্যদিকে চালের আটার রুটি বানানো একটু কষ্টের, তারপরও বানিয়ে নিচ্ছি। জানি এত বেশি সুন্দর হচ্ছে না। আপার কাজ ঘর পরিষ্কার করা, তারপরও সে আমাকে কিছুটা সাহায্য করছে। আজকে জামাই জীবনে প্রথমবার আমাকে মেহেদি পরিয়ে দিয়েছে। সে বলতেছিল আমাকে নাকি কেমন জানি লাগে ঈদের দিন। তারপর আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে তুমিই মেহেদি পরিয়ে দাও। আর এটা হচ্ছে সকালবেলা আমি ঘুম থেকে উঠে বিছানা, ডাইনিং সব কিছু গুছিয়ে নিয়েছি। একটা সময় এই কাজগুলো মা করতো, আর এখন আমাদের দায়িত্ব কত বেড়ে গেছে। ধরেন বিয়ের আগে নতুন জামার মধ্যেই সব আনন্দ থাকতো, আর এখন সবাইকে খুশি করতে ব্যস্ত। আমার মনে হয় সব আপুদের ক্ষেত্রেই এমন হয়। আর এখানে মাংসগুলো দেখতে কত সুন্দর লাগছে। আসলে জীবনটাই পরিবর্তনশীল, কত তাড়াতাড়ি সব কিছু পরিবর্তন হয়ে যায়। মেহেদি পড়ার কারণে ব্রেসলেট এক হাত থেকে অন্য হাতে দিয়ে দিল জামাই। অনেক আপুরাই জানতে চান আমার ব্রেসলেটে কতটুকু স্বর্ণ আছে, তাও বলে দেবো আজকে। রান্না করতে আসলে কিন্তু অনেক অনেক কাজ থাকে, একটু গুছিয়ে নিলে হয়তো সেই কাজগুলো কিছুটা সহজ হয়। কিছু রুটি বানানো হয়ে গেছে আর কিছুটা বাকি আছে। তো আপা বলতেছিল এগুলো একটু সুন্দর করে কেটে দিতে, তাহলে সে বাকি রুটিগুলো বানিয়ে নিবে। এখানে কিন্তু গরু মাংস রান্না করা হয়ে গেছে। আমি কোনো রকম পানি ব্যবহার করি নাই, মাংসের সাথে যতটুকু পানি ছিল তার মধ্যেই রান্না করে নিয়েছি। অনেক আপুরাই আমার এই পাতিলের প্রাইস কত নিয়েছে জানতে চেয়েছিলেন। এটা 24 সাইজের একটা পাতিল, এটা নিয়েছিল 1350 টাকা। হয়তো এক এক জায়গায় এক এক রকম প্রাইস হতে পারে। আর এই ফ্যানটা নিয়েছিল 750 টাকা। এগুলো কিন্তু বিভিন্ন সাইজের হয়ে থাকে, এক একটার এক এক রকম প্রাইস হয়ে থাকে। আমার এই ব্রেসলেটে 6 আনা স্বর্ণ, আপনারা একটু হিসেব করে নেবেন, কারণ স্বর্ণের ভরি এক এক সময় এক এক রকম হয়ে থাকে। আর কোন কোন আপুদের জামাইরা এভাবে আপুদেরকে সুন্দর করে মেহেদি পরিয়ে দেয় অবশ্যই বলবেন। এদিকে রান্না প্রায় হয়ে গেছে, তাই রান্নাঘরটা সুন্দর করে একটু গুছিয়ে নিচ্ছি। আর বাহিরে যতই বৃষ্টি হোক আমার কিন্তু রান্নাঘরে খুবই গরম লাগে। অন্যদিকে আমি একটু সুন্দর করে ফ্রেশ হয়ে নিয়েছি, এবার আমি খাবার খাবো। আপনাদের ভাইয়ার পাশাপাশি আমিও কিন্তু রুটি খুবই পছন্দ করি, তবে নিজে রান্না করে নিজে যখন খেতে বসি তখন আর কোনো কিছুই খেতে ভালো লাগে না। অনেক কষ্ট করে দুইটা রুটি খেয়েছি, এরপর গাছের একটু যত্ন নিলাম। আজকে শাশুড়ি মা কাছে থাকলে হয়তো তার ছেলে আরও বেশি খুশি হতো। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।